জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউ ডেট তো প্রকাশিত হয়ে গেছে, সেটি কালকে তোমাদের পাবলিশ করে দিয়েছিলাম। আজকে বিভিন্ন কাজের চাপে একটু যে তোমাদের যে আর কি ক্যালকুলেশন করেছিলাম সেটা ভুল হয়ে গেছে, সেটা এজ ক্যালকুলেটরে করেছিলাম, তো এজ ক্যালকুলেটরে সেটাই দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি নিজে হাত দিয়ে করলাম, তারপর সেক্ষেত্রে আমি বুঝতে পারলাম যে ঠিক আছে, সেটা আমার ভুল হয়েছে। 11,500 প্লাসের বেশি ক্যান্ডিডেট ডাকছে, ঠিক আছে। এইভাবে তো অনেকে বলছে ইন্টারভিউয়ের অ্যাডমিট কবে দেবে, তো সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে, ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের ক্যালকুলেশন করে বুঝিয়ে দেবো। আর তোমাদের কর্মসংস্থান পেপারে দিয়েছিল সেটি তোমাদের আমি আগেও বলেছিলাম, ঠিক আছে। তো চলো তোমাদের বলে দিই। এখানে প্রথমে তোমরা এখানে দেখে নাও, তোমাদের এখানে লেখা আছে বোর্ড হ্যাজ ডিসাইডেড, এখানে দেখো এই প্যারাটা দেখো, এখানে board has decided to call maximum 70 candidate, ঠিক আছে। 70 ক্যান্ডিডেট কিন্তু বোর্ড কখনোই ডাকবে না, তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা হিসাব করে একদম গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। 25 ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ, 6 ফিট রুম ফ্রম the আর কি লেখা আছে, 6 ফিট দূরত্ব থাকতে হবে, তো সেক্ষেত্রে বুঝতে পারছো বেশি ক্যান্ডিডেট কিন্তু ডাকবে না। আর তোমাদের যে এখানে যে ইটা হবে 9টা হবে first session, second session interview 12টার দিকে হবে, আর থার্ড সেশনে 2টার দিকে, ঠিক আছে। এবার বুঝতে পারছো খুব কড়াকড়িভাবে ইন্টারভিউটা তোমাদের হবে, স্যানিটাইজার দিয়ে হাত ধুতে হবে, সেক্ষেত্রে তোমাদের আগে যেতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের কতটি ক্যান্ডিডেট ডাকবে ইন্টারভিউ সেটি আমি তোমাদের বলে দিচ্ছি। 70 ক্যান্ডিডেট তো কখনোই ডাকবে না, তোমরা গুনে নিতে পারো, আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি যে 70 ক্যান্ডিডেট ডাকবে না, তোমরা প্রথম দিনই গুনে নিও, ঠিক আছে। একজন থেকে প্রথমকার সেশন থেকে লাস্ট পর্যন্ত গুনে নিও, তাহলে বুঝে যাবে। তো তারপর দেখো এখানে যে ইন্টারভিউয়ের যে নোটিশটি তোমাদের প্রকাশিত হয়েছিল আনঅফিসিয়ালভাবে, ঠিক আছে, লিক আউট হয়েছিল। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের দেখেই নিচ্ছ ইন্টারভিউ আমি কালকে দিয়েছিলাম অবশ্য 13/7, তো দেখতে পাচ্ছ। সেক্ষেত্রে এখানে যদি তুমি এজ ক্যালকুলেটরে করে দেখো, সেখানে দেখাচ্ছে সামথিং 25 দিন কি এরকম দেখাচ্ছে, ঠিক আছে। এরকম মুখ দিয়ে করলে সঠিক বোঝা যাচ্ছে। তো সেটি আমারও আর কি ভুল হয়েছিল, সেক্ষেত্রে আমি আবার দ্বিতীয়বার ভিডিওটা আপলোড করি, ভিডিওটা ডিলিট করে দিই, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের হিসাব করা হয়ে গেছে, এই যে তোমাদের এই দিনগুলো যে দেখতে পাচ্ছ এক্সপেক্ট, এখানে ছুটির দিন, ঠিক আছে। তোমাদের টোটাল যে ইন্টারভিউ চলবে এই 27 থেকে 21 তারিখের মাঝে, যেগুলো এগুলো দিন আছে এগুলো ছুটির দিন, এভাবে 10টা তোমাদের আছে, ঠিক আছে। 10টা জোন তোমাদের করা হয়েছে, তো 10টা জন সেরকম দেখানো যাবে না। আর ইন্টারভিউ ডেটটা তোমরা দেখে নিলে, আর তোমাদের স্যানিটাইজার করবে, সেক্ষেত্রে তোমাদের অনেকে বলছে এতজন ডেকেছে 11,000 প্লাস হচ্ছে, তো সেক্ষেত্রে আমি ক্যালকুলেশন করে নিয়েছি, ঠিক আছে। সঠিক ক্যালকুলেশন 100% তোমাদের বলছি, তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে। তোমাদের ডিমোটিভেট করবো না, মোটিভেট করবো, ঠিক আছে। তো তোমরা মনে রাখবে তোমাদের যে মোট যে আর কি ইন্টারভিউ ডেট ছুটি সহকারে 225 দিন দাঁড়াচ্ছে, ঠিক আছে। 225 দিন আর ছুটি দাঁড়াচ্ছে 58 দিন, সেখান থেকে বাদ দিলে হচ্ছে টোটাল তোমাদের 167 দিন ইন্টারভিউ চলবে। সেক্ষেত্রে তিনটা শিফট করা হয়েছে, সেক্ষেত্রে তোমাদের 2 ঘন্টা করে শিফট করা হয়েছে, ঠিক আছে। তো এবার তোমরা একটা জিনিস ভেবে দেখো, ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। এখানে দেখতে পাচ্ছ তোমরা 9, 12, 2, ঠিক আছে। তো প্রথম শিফটে আমরা ধরে নিলাম যে 22 জন ডাকবে, কারণ সেখানে 9টা থেকে বলেছে, কিন্তু সেখানে 9টা থেকে কখনোই হবে না। তোমরা জানো একটু অফিসে একটু টাইম হয়তো হেরফের হবে, কারণ স্যানিটাইজার দিয়ে হাতটা ধুতে হবে, সে কারণে একটু আগে যেতে হবে। সে কারণে তোমরা ধরে নাও যে প্রথম শিফটে তোমাদের 22 জন ক্যান্ডিডেট হবে, ঠিক আছে। 22 থেকে 23 জন, আমি এখানে 22 জন লিখেছি। 22 জন যদি ক্যান্ডিডেট হয় সেক্ষেত্রে তোমাদের ইন্টারভিউয়ের তারা টাইম পাবে 100, ধরে নাও 2.5 ঘন্টা তোমাদের ইন্টারভিউ যদি প্রথম শিফটে যদি ধরে রাখা হয়, 9:30 থেকে যদি চালু হয়, ধরলাম যে তোমাদের ইন্টারভিউ 9:10 থেকে চালু হলো, সেক্ষেত্রে তোমাদের 12টার থেকে আর কি দ্বিতীয় নম্বর শিফটের ইন্টারভিউ নিতে হবে। সেক্ষেত্রে তাদের কিন্তু ইন্টারভিউ আগে শেষ করতে হবে। সেক্ষেত্রে তারা ধরে রাখো 11:30টার দিক শেষ করলো, মানে 150 মিনিট, ঠিক আছে। হ্যাঁ, 150 মিনিট হচ্ছে তোমাদের টোটাল। তো সেক্ষেত্রে তোমাদের যদি 22 জন করে ডাকে, তো এবার ক্যালকুলেশন করে যদি দেখো তোমরা পার ক্যান্ডিডেট ধরে রাখো 5 মিনিট করে যদি হয়, সেক্ষেত্রে 5 দুগুণি 10, 5 দুগুণি 10 ধরে রাখো তোমাদের পার ক্যান্ডিডেটের 5 মিনিট করে ইন্টারভিউ নিবে। সেক্ষেত্রে তোমাদের স্যানিটাইজার হাত টাত ধুয়ে তোমাদের ডকুমেন্টসগুলো সেখানে শো করতে হবে, সেক্ষেত্রে একটু টাইম লাগবে, ঠিক আছে। তোমরা ভালো করেই বুঝতে পারছো। এবার কিন্তু ইন্টারভিউটা তোমাদের স্যানিটাইজার আর মাস্ক পরে সেক্ষেত্রে একটু মানে বুঝতে পারছো ভালোই দূরত্ব বজায় রেখে, তো সেক্ষেত্রে তোমাদের একটু ইন্টারভিউটা বেশিক্ষণ চলবে। আগের বার তুলনায় তো 3 মিনিট, আগের বার তো 4 মিনিট করে চলতো নর্মালি, ঠিক আছে। এবার 5 মিনিট প্লাস ধরে রাখো। সেক্ষেত্রে তোমাদের প্রথম শিফটে 22 জন ডেকে নিচ্ছে ধরে নাও, আর দ্বিতীয় শিফটে তোমাদের 19 থেকে 20 জন ডাকবে, ঠিক আছে। দ্বিতীয় শিফট যেহেতু 12টা থেকে, কিন্তু দেখো 12টা থেকে 2টা, সেক্ষেত্রে তোমাদের 120 মিনিট থাকছে। ফের 2টা থেকে আবার নতুন চালু করবে, সেক্ষেত্রে তোমাদের ধরে রাখো এই ইন্টারভিউয়ের শিফট যে তোমাদের, সেক্ষেত্রে টি ব্রেক আছে, বিভিন্ন ধরনের ব্রেক আছে তাদের, ঠিক আছে। তারা মানুষ, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো, সেক্ষেত্রে কিন্তু কম কম টাইম মানে ধরে রাখো 120 মিনিট হয়, সেখানে 100 মিনিট তোমাদের ইন্টারভিউ চলবে। সেক্ষেত্রে ধরে নাও যে তোমাদের 20 জনকে ডাকা হলো, ঠিক আছে। সেকেন্ড শিফটে 20 জনকে না, 20 জনের কম ডাকা হবে, দেখে নিয়ে তোমরা I think 18, 19, 20 এর মধ্যে থাকবে, ঠিক আছে। 20 জন ডাকা, সাধারণত 20 জন ডাকবে না, ধরে নাও 18, 19 জন ডাকবে, ঠিক আছে এক্ষেত্রে। আর তৃতীয় শিফটে 20 জন ডাকবে, লাস্ট শিফট, ঠিক আছে, লাস্ট শিফটে 20 জন ডাকবে। তো সেক্ষেত্রে তোমাদের যে শিফট সংখ্যা রেডি মানে হচ্ছে তোমাদের যে পার ডে যে তোমাদের ক্যান্ডিডেট সংখ্যা সেটি হচ্ছে 60 থেকে 62 জনকে কল করা হবে ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে। 60 থেকে 62 জন। তোমাদের যদি 20 জন করে যদি 3টা শিফট ভাগ করে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের 60 জন হচ্ছে হায়েস্টলি। যদি তোমাদের এখানে দেখো, তোমাদের এখানে নোট বলা আছে, ঠিক আছে, নোট এইখানে এই জিনিসটা খেয়াল করো, নোট কোনো কোনো দিন এর বেশি হলে হতে পারে, কোনো কোনো দিন ধরো 65 জন হবে, কিন্তু কোনো কোনো দিন কমও হতে পারে, ঠিক আছে। 70 জন তো কোনো দিন যাবে না, এটুকু গ্যারেন্টি দিচ্ছি, কারণ 70 জন ম্যাক্সিমাম লেখা আছে, সেক্ষেত্রে 70 জনের আশেপাশেই যাবে না, আমি তোমাদের বলেছি 65 জনের এপার থাকবে, ওই পার যাবে না, তোমরা মিলিয়ে নিও আমার কথাটা। আর যদি কেউ তোমাদের বাড়ির কাছে থাকে তো তুমি ইন্টারভিউ যায় 2-3টা শিফট গুনে নিও, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি অথেন্টিক নিউজ পেয়ে যাবে।
তো তোমাদের 167টা শিফট যদি সেখানে আমরা 62 জন করে ধরলাম, ধরে নাও যে প্রথম শিফটে তোমাদের 23 জন, তারপরে শিফটে তোমাদের 18 জন, তারপরে শিফটে 20 জন, এইভাবে ধরো, ঠিক আছে। এইভাবে যদি তোমাদের ধরা যায় সেক্ষেত্রে হচ্ছে তোমরা বুঝতে পারছো 10,354 জন। তোমাদের প্রথম শিফটে একটু বেশি ডাকবে, 23 জনের মতো ধরে রাখো, ঠিক আছে, 23 জন। দ্বিতীয় শিফটে 18, 19, কারণ দ্বিতীয় শিফটে টাইম কম খুব। তৃতীয় শিফটে একটু 20 জন ধরে রাখো। সেক্ষেত্রে তোমাদের যদি 62 জন পার ডে করে যদি নেওয়া হয় সেক্ষেত্রে তোমার 10,354 জন হচ্ছে। এটাই হচ্ছে অথেন্টিক বন্ধুরা, এটাই তোমাদের অনেকে বলছে 11,500 প্লাস 70 জন করে, ঠিক আছে, এটা কখনোই হবে না, তোমাদের আমি বলে দিচ্ছি, কারণ কর্মসংস্থান পেপার কখনো ভুল হতে পারে না, তোমরা ভালো করে জানো। যে পেপার থেকে আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে যাই, ঠিক আছে, সেই পেপারে আমরা চাকরির আপডেট সবার ফার্স্ট পেয়ে থাকি, সেই পেপার কখনো ভুল হতে পারে না। তারা WB board থেকে কালেকশন করে সেটি দিয়েছে। আর আমি তোমাদের কর্মসংস্থান পেপার আগে তোমাদের বলেছিলাম 10,102 জন পাস করেছে, দেখে নিতে পারো ভিডিওটা, আমার ভিডিওর প্লে লিস্টে যায়। এখানে দেখতে পাচ্ছ লাস্ট টাইম ফর ইন্টারভিউ প্রায়, মানে যেদিন লাস্ট হবে, ঠিক আছে, ইন্টারভিউ, সেই ক্ষেত্রে তোমরা দেখবে 40 জনের কিন্তু কম ছাত্র থাকবে। মানে যেদিন ধরো তোমাদের 10টা শিফট আছে কি না, যেদিন লাস্টে হবে সেদিন কিন্তু ছাত্র কিন্তু কম থাকবে, হিসাব লাস্টের দিন মিলবে না। ধরে রাখো তোমাদের 38, 37 এভাবে ডাকবে, ঠিক আছে। তো তোমাদের হিসাবে পার ডে যদি ওই হিসাবে 60 জন করে আমি যদি কথা মানে ধরি 600 জন, ঠিক আছে, লাস্টের দিন কিন্তু তোমাদের কিন্তু দেখো এখানে ডাকা হবে, সেক্ষেত্রে 10 জন থেকে ধরে নেওয়া যাক 252 জন ছেলে পেলে আর কি হবে না, তার মানে 600 জনের মধ্যে 450 জনের মতো সেই ক্ষেত্রে আর কি যাচ্ছে, 448 জনের মতো, ঠিক আছে। লাস্টের দিন তোমাদের 448 জন ইন্টারভিউ অ্যাটেন্ড করবে, ঠিক আছে, কারণ তোমরা জানো লাস্টের দিকে কিন্তু আর কি ক্যান্ডিডেট কম থাকবে, তোমরা এটা নিজেও ভেবে দেখতে পারো, ঠিক আছে। আমি যেটা বলছি তোমাদের সঠিক বলছি, তোমরা ভাবো না যে কোনো রকম তোমাদের মোটিভেট করছি আর কোনোদিন ডিমোটিভেট করি না আমি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের যদি 252 জন চলে যায় সেক্ষেত্রে তোমাদের 10,102 জন দাঁড়ায়, ঠিক আছে। তোমাদের এবার কিছু আমি কথা বলে দিই, দেখো তোমাদের এবার স্যানিটাইজার হবে রুমটা, তোমাদের যখনই কিন্তু তোমরা ইন্টারভিউ দিয়ে কিছু ছেলে পেলে বেরোবে কি না, সেক্ষেত্রে রুমটা আবার স্যানিটাইজার হলে সেদিন না হলে তার পরের দিন হবে, কিন্তু হলে হতেও পারে, কোনো গ্যারেন্টি নাই, সেক্ষেত্রে তারা পরিষ্কার করতে পারে, ঠিক আছে। এবার জানো করোনা ভাইরাস, সেক্ষেত্রে তোমরা 20 জন করে পার শিফটে ধরে রাখো, ধরে রাখো প্রথম শিফটে 22 থেকে 23 জন পার শিফটগুলো 22 থেকে 23, তারপরে শিফটগুলো কিন্তু 20 জনের বেশি তো হবে না। মাঝখানের শিফট যেটা তোমাদের আছে দ্বিতীয় নম্বর শিফট, সেই শিফটে 18 থেকে 20 জনের মধ্যে যে কোনো একটা ক্যান্ডিডেট হবে। তোমরা এগুলো গুণে দেখতে পারো, তাহলে তোমরা অথেন্টিক নিউজ পেয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদের বলছি তোমরা গুণে দেখি, অবশ্যই গুণে দেখবে, আমি তোমাদের বলছি এটা সঠিক নিউজ একদম 100%। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু যেটা ডাকা হয়েছে 1.2 গুণই ডাকা হয়েছে। যারা বলছে এরকম তোমাদের হচ্ছে শোনো, তোমাদের ডিমোটিভেট করেছে তারা, ঠিক আছে, সোজা কথা তোমাদের ডিমোটিভেট করছে। ইন্টারভিউ তাহলে 11,500 প্লাস তোমরা বুঝতে পারলে যে জীবনও তাদের 11,500 প্লাস কোনো রকমই ডাকেনি, তারা রেশু হিসাবে ডাকে, ঠিক আছে। ইন্টারভিউ কখনো এইভাবে ডাকে না, উটপাটাং একটা হিসাব দিয়ে ডাকবে না, ঠিক আছে, তোমাদের একটুকু বলে দিলাম। তারা 70 জন কেন লিখছে, ছেলে পেলেকে একটু বিভ্রান্তি করার জন্য, সেই ক্ষেত্রে তোমাদের লিখছে ম্যাক্সিমাম 70 জন, ঠিক আছে। 70 জন কি তোমাদের আমি বলছি কোনো কোনো দিন তোমাদের 68 থেকে 67, 66, 68 এভাবে যেতে পারে, কিন্তু কোনো কোনো দিন তোমাদের দেখবে 55 জন, 56 জন এভাবেও হবে, ঠিক আছে? তো কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। আমি অথেন্টিক নিউজ পাইছি 10,102, তারা বলছে একদম এটাই সঠিক, ঠিক আছে? তো দেখা যাক এখন ইন্টারভিউ ডেট প্রকাশিত হলো, তোমরা জানোই জুলাই মাসের 13 তারিখ থেকে। ইন্টারভিউয়ের অ্যাডমিট কবে থেকে ডাউনলোড হবে তোমাদের আমি বলে দিচ্ছি একটু। ইন্টারভিউয়ের অ্যাডমিট জুলাই মাসের ফার্স্ট উইক থেকে নাগাদ বেরোতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে আনঅফিসিয়াল আর কি, যে নোটিশটা বেরোচ্ছে এটা ফ্যাক্স, ঠিক আছে? ফ্যাক্স নোটিশ, এই নোটিশটা হচ্ছে তোমাদের ফ্যাক্স নোটিশ, যে জোনগুলো থেকে আর কি যাচ্ছে তোমাদের এই 10টা জোনে যাচ্ছে, ঠিক আছে? যে কবে থেকে ইন্টারভিউ শিডিউল হবে সেক্ষেত্রে তাদের আগে থেকে সূচনা দেওয়ার জন্য সেক্ষেত্রে এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। এটা কোনো কারণে হয়তো লিক আউট হয়ে গেছে, সেক্ষেত্রে সবার কাছে পৌঁছে গেছে। তো তোমরা বুঝে গেলে যে এবার ইন্টারভিউ যে 10,102 জন ডেকেছে, এটা নিয়ে কোনো বিভ্রান্তির কোনো কারণ নেই। তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা তো এটুকু মানো যে লাস্টের দিন ইন্টারভিউ কিন্তু কম যায়, ঠিক আছে? মানে ইন্টারভিউ কম ডাকবে আর কি, সরি। তো যদি তুমি আরও যদি কিছু অ্যাড করে নাও, ঠিক আছে, যদি 10, তোমাকে আমি কথার মানে বলছি 10,500 জন যদি অ্যাড করে নাও তাতে কোনো ক্ষতি নাই, কারণ তোমরা জানো ইন্ডিয়ান আর্মিতে প্রায় 200 থেকে 300 ছেলে কিন্তু হয়ে গেছে, চলে গেছে। তো সেই ক্ষেত্রে তা কিন্তু যাবে না, প্রায় ধরে রাখো 10,000 ছেলে অ্যাটেন্ড করবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।